মানুষ ভালোবেসে তো শিল্পীরা শিল্পীদের জন্য অনেক কিছুই করে। আমার এই ছোট জীবনে আমার ইতিমধ্যে অনেক শিল্পীরা আমার ছবি এঁকেছে, অনেক অনেক শিল্পীরা আমাকে নিয়ে স্ক্রিপ্ট লিখছে এবং আপনারা শুনলে অবাক হবেন যে অনেক অনেক গল্প স্ক্রিপ্ট লেখা চলছে আমাকে ঘিরে। এবং সর্বশেষ যেটা তথ্য আপনাদেরকে আজকে দিচ্ছি, আগামী বই মেলাতে বিখ্যাত একজন রাইটার একটা বিখ্যাত প্রকাশনী থেকে আমার জীবনী নিয়ে একটি বই আসছে এই বই মেলাতে।
আমার ফ্যানরা আমাকে দেখি প্রায় কমেন্টস করে যে আমি একটু কোরিয়ানদের মতো, আমি একটু বিটিএসদের মতো, বা আমি একটু কে পপ বা ওই যে যেগুলো আছে। সো এই ব্র্যান্ডের ওনার মনে করেছে যে আমি বোধহয় এই কোরিয়ান ডলটাকে খুব চমৎকারভাবে ক্যারি করতে পারবো এবং এই লুকটার সাথে আমি খুব যাই। সো আমার মনে হয় আপনাদের ভালো লেগেছে। আমার ফ্যানরা আমাকে দেখি প্রায় কমেন্টস করে যে আমি একটু কোরিয়ানদের মতো, আমি একটু বিটিএসদের মতো, বা আমি একটু কে পপ বা ওই যে যেগুলো আছে। সো এই ব্র্যান্ডের ওনার মনে করেছে যে আমি বোধহয় এই কোরিয়ান ডলটাকে খুব চমৎকারভাবে ক্যারি করতে পারবো এবং এই লুকটার সাথে আমি খুব যাই। সো আমার মনে হয় আপনাদের ভালো লেগেছে।